এই জায়গাটা হয়েছে।
দেখো,
এগুলো কত করে?
ওটা হচ্ছে তোমার পঁয়ত্রিশ টাকা ওটা।
এই যে ঘুম থেকে এই দশটার সময় উঠলেন, উঠে এখন তাড়াহুড়ো তাড়াহুড়ো চলছে টিউশন যাওয়ার। সকালে একটা টিউশন স্যারকে বলে বলে রবিবারে করা করাইছে, কারণ ওর ঘুমটা দরকার। দুদিন ছুটি, শনিবার রবিবার দুদিন ছুটি, সেই দুদিন ঘুমটা দরকার। মেঘা ছাতাটা নিয়েছিস? এই মনি ছাতাটা নিয়ে যা, দাঁড়া দাঁড়া। আচ্ছা মনি, আবার কি হলো? ঢুকছিস আবার কি? ঘরে পাখাটা পর্যন্ত চালিয়ে রেখে দিয়ে চলে যাচ্ছে। ঠিক আছে। ও সানস্ক্রিন, বা আরে ও ও এটা ভালো করেছিস, রোদ্দুরে বেরোচ্ছিস, যা বাইরে রোদ্দুর, রে বাপরে কাঠফাটা রোদ্দুর। দশটায় টিউশনি, দশটা বাজতে যাচ্ছে, পাঁচ মিনিট বাকি আছে, দৌড়াতে দৌড়াতে যাবি। দিদি এখন টিউশনি দিতে যাচ্ছে না ম্যাডামকে, ছোট ম্যাডামকে। দিদি নিচে দাঁড়িয়ে অনেকক্ষণ আছে, তাড়াতাড়ি যা, এবার তোকে চিল্লাবে।
নেই, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো মনি আর মেঘা তো মনিকে দিয়ে আসতে গেল, গিয়ে এসে ও রোদে এসে আলা হয়ে গিয়ে এখন ওই ঘরে এখন শুয়ে আছে। আর ও আলা হয়ে যাওয়ার কথাই, এই যে একটা কিরকম গরম পড়েছে না, এই গরমটা না প্যাচ প্যাচে যে গা দিয়ে ঘাম বেরোচ্ছে এরকম প্যাচ প্যাচে নিয়ে গরম না, এটা তাপ, একটা হিট। মানে আমি এই যে বসে আছি এই গরমেতে, আমি জানি না, আমার তো ড্রাই স্কিন, তো স্কিনটা না টানছে, একটা টানছে, মনে হয় না সমস্ত মানে ইয়েগুলো অয়েল ময়েশ্চার ময়েশ্চার সব টেনে নিচ্ছে একদম, একটা হিট গরম, যে প্যাচ প্যাচানি ঘাম দিচ্ছে তা না, একটা মানে হিট তাপ আসছে। ঘরের পর্দাগুলো এই সরালাম, জানালা খুলতে পারিনি, এত রোদ্দুর, বন্ধ করে দিয়েছি। আজকে এই তাপে এই ইয়েতে আমি আর বেশিক্ষণ আগুনের সামনে দাঁড়াতে পারবো না, একদম সোজা সাপটা রান্না করবো, করে ফটাফট বেরিয়ে আসবো। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে। দিনে যে কতবার লাইন যাচ্ছে বলে বোঝাতে পারবো না। আজকে আবার লাইনের কি কাজ হচ্ছিল না, এখানে যে ইয়েগুলো আছে, যেগুলো দিয়ে লাইন গেছে, ওই থামগুলো আছে না, ওই লোহার থামগুলোতে দেখছি রং করছিল, তো তার জন্য লাইন চলে গেছিলো। এই এতক্ষণে লাইন এলো। মানে আমি যে সকাল থেকে ব্লগ স্টার্ট করবো সে করার আমার মানে উপায় নেই, পুরো ঘর সব একদম অন্ধকার অন্ধকার। তো তো কি ব্লগ আমি স্টার্ট করবো? এটা প্রায় এই কয়দিন ধরে, এই সাত দিন আট দিন ধরে এরকম হচ্ছে। এমনকি ব্লগ ভিডিও আমার আপলোড করতেও ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে। আপলোড করছি সেই সময় লাইনটা চলে গেল, যেটা আমার আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হয়ে যায়, সেটা দু ঘন্টা লেগে যাচ্ছে, এরকম হচ্ছে। আর আমি কানে পরিনি, কালকে কানেগুলো পরে শুয়েছিলাম, তো শুয়েছি না, এদিকে এই এইখানটাতে লাগছিল একদম, সেই কাঁটা ফোটার মতো ফুটছিল, খুলে তারপরে শুয়েছি। এখন গতিয়ে নিয়ে দিয়ে পর রান্না বান্না করবো।
আজকে রান্না হচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে, ডাল, আর এখানে মাছের একটুখানি তেল ঝাল বা কালিয়া যাই বলুন করবো। এখানেতে আগে মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমি যেহেতু খাবো না শনিবার নিরামিষ, তো সেই জন্য ওরা তিনজনে খাবে, মেঘা, মণি আর ওর পাপা। তো সেই জন্য অল্প করে ওদের জন্য তিন পিস রান্না করাইছি। আর আমাদের তো দিনের বেলায় রান্না, আর রাতের বেলায় আর কেউ খাবে না। রাতের বেলায় তো রুটি বা পরোটা বা যদি ভাতও হয় তো মাছ ফাছ দিয়ে আর খাবে না। তো ব্যাস এই তিনজনের জন্য এই করে দিয়েছি। আর আমার ডাল আর বেগুন ভাজা চাটনি দিয়ে আমার হয়ে যাবে। চাটনি বসিয়ে দিয়ে দেখছি চিনি নেই, চিনি গুড় কিচ্ছু নেই। টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছি মনির পিছনে পিছনে, পায়ে এখন তেল মারছি। ওই মনি, মনি একটুখানি যা মা, নিচে একটু দোকান থেকে এনে দে। যা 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 যা, লক্ষ্মী মেয়ে যা মা, এনে ধর। কই রে বাবা, যা যা না। ও বাইরের রোদ্দুরটা দেখে আর ভয়ে বেরোতে চাইছে না, বলছে আমি যাওয়া করে টিউশনি পড়ে এসেছি, আমি আর আমি আমি যাবো না। হ্যাঁ যা মা, যা যা যা, আমি সন্ধ্যাবেলা তোকে কিছু একটু খাইয়ে দেবো, যা যা লক্ষ্মী মেয়ে যা, তাড়াতাড়ি ধর, আমার ওখানে রান্নাটা পুড়ছে, আমি বসিয়ে দিয়ে এসেছি। চিনি দিতে গিয়ে দেখছি যে চিনি নাই। সেটা দেবো কেন? হ্যাঁ চব্বিশ টাকা দিয়েছি, বাইশ টাকা নিবি। জিজ্ঞেস করবি পাঁচশো চিনি হবে কিনা দেখ গিয়ে। পাঁচশো চিনির দাম কত আমি জানি না, আমি অথচ বাজার করতে যাই রেগুলার। কি অবস্থা, যাবার মালিক গিয়ে বলে দিই, ফর্দতে লিখে দেয়, দামও সেখানে ধরে নেয়। আজ আমি জানি না কত নেবে, এবার পাঁচশো চিনি হয়ে যাবে আমার। যা তুই আমাকে ইয়ে এনে দে, গুড়ের দাম বেশি জানি, চিনির দাম কম, তুই আমাকে পাঁচশো এনে দে, ঠিক আছে? ছাতা নিয়ে যা, ছাতা ছাতা নিয়ে যা। চাবি চাবি তোরা নিয়ে এসে রাখলি, এখানে আছে বোধহয়। রান্না বান্নাই কমপ্লিট হলো। আমি যে এখানে দাঁড়িয়ে কিভাবে আমি রান্না করছি একমাত্র আমি জানি। এখান থেকে এখন হাওয়া বাতাস আসছে না, রোদের তাপ আসছে, জানালা থেকে বুঝতেই পারছেন। এই যে চা রান্না হলো, গ্যাস মুছলাম, এখন এবারে একটুখানি চা খাবো। গরমে চাটা খেতে মন যাচ্ছে না। সকাল থেকে এই এতগুলো বোতল মানে খালি হয়ে গেছে, এগুলো সব ভরে ফ্রিজে রাখা ছিল। এখন এতগুলোর মতো মতো বোতল ফ্রিজে আছে। আমাদের শীতকালে যা না জল লাগতো, বোতল লাগতো, তার ডবল এখন লাগছে, তার ডবল এখন লাগছে। তো এইগুলো সকালবেলা তো সব ভরে ফ্রিজে সব রাখা ছিল, এর মধ্যে সব মেয়েগুলো আমরা আমি মিলে এই এতগুলো বোতল শেষ হয়ে গেছে। হ্যাঁ, আর এই চা আমার খেতে মন যাচ্ছে না গরমে, কিন্তু কি করবো, নেশা। সব রান্না বান্না শেষে ওই এক কাপ করে একটু করে গ্রিন টি খাই, অভ্যাস, একটুখানি খাবো। মনিকে সেই থেকে স্নানে যেতে বলছি, কিছুতেই যাচ্ছে না স্নানে। আর এই রান্নার এই জলটা, এটাই মানে হাত দিতে পারছি না, এত জলটা গরম হয়ে গেছে। আমি তাও বাথরুমে আমি বললাম যে দেখে যা, এক বালতি জল আমি ভরে রেখেছি, ওটা ঠান্ডা থাকবে, ওটা দিয়ে তুই স্নান কর। তারপর কাচাকুচি ছিল কিছু, সাদা জামা কাপড়গুলো তো আমি ওয়াশিং মেশিনে দিই না, তো সেগুলো কাচাকুচি করে সেগুলো শুকো দিলাম। আমার ওয়াশিং মেশিনটাও চলছে।
কারণ মনির মজা স্কার্ট এগুলো সব আছে, সেই জন্য। চলুন চাটা খাই, তারপরে ওকে স্নান করাই, বড়টা স্নান হয়ে গেছে, তারপরে খেতে দেবো ওদের। বারান্দাটা বন্ধ কর মা, বারান্দাটা বন্ধ কর, একটুখানি এসিটা চালিয়ে পাঁচ মিনিট বসি। বারান্দাটা বন্ধ কর, আমি নিতে পারছি না। আমি কখন তোকে আধা ঘন্টা আগে বলেছি যে বারান্দাটা একটু বন্ধ কর। এমনিই তো দুমদাম আমাদের নিচে গিল কারখানার আওয়াজ, তারপর রান্না বান্না সেরে কাচাকুচি সেরে পুরো নাইটিটা ভিজে গেছে, ঘামে চ্যাপচ্যাপ হচ্ছে। একটুখানি পাখা তলায় বসি, আবার বসবো কি, বালিশের ওষার টোষার এগুলো সব আজকে চেঞ্জ করতে হবে। দেখি চাটা খেয়ে নিয়ে ওটা চেঞ্জ করবো। আর তুই স্নানটা করায়, দেড়টা পেরিয়ে যাচ্ছে, দেখ একটা পঁয়ত্রিশ হয়ে গেছে।
তুমি এই দুটো পনেরোর দিক করে।
না দুটো পনেরো দিকে তুই স্নানটা করায়, জলের ট্যাঙ্কি ট্যাঙ্কি জলটা গরম হয়ে যাচ্ছে, যা
এমনিতেও গরম আছে, পরে গেলে তাও একটু ঠান্ডা হবে না।
পরে গিয়ে ঠান্ডা হবে না।
আর আমি এমনিতেও ফ্রিজের জল মিশিয়ে খাবো।
ওই দেখো ফ্রিজে জল, হ্যাঁ অ্যাকোয়াগার্ডে জল ভরে রেখেছি ভালো জল দিয়ে, হ্যাঁ ফ্রিজে ঠান্ডা জল দিয়েও স্নান করবে। এরকম উন্নতিকর বাচ্চা কাদের ঘরে বাচ্চা বলেন? হ্যাঁ
সেটাই তো, কটা ঘরে আছে আমার মতো ভালো।
হ্যাঁ কটা ঘরে আছে ওর মতো ভালো মেয়ে যে ফ্রিজে ঠান্ডা জলগুলো খাবার জন্য ভরে ভরে রাখছি, সেগুলো ও দিয়ে স্নান করবে। এটা ফাটা ফাটা বাজছে এখন চারটে বাইতে পাঁচ মিনিট পাঁচ মিনিট ফার্স্ট আছে। বাইরে একদম বেরোলেই বাঘের মতো রোদ্দুর, ভয় লাগছে আমার। আর এখন যেতে হচ্ছে মণিকে টিউশন ক্লাসে দিতে। মেয়েটারও মরণ আজকে, দুটো টিউশন শনিবার দিনে চাপ হয়ে যায়, একটু রেস্ট নেবে। দাঁড়ায় ফ্রিজে জল আছে, জল দিই, জল অবশ্যই সবাই বেশি করে খাবেন। আমাদের তো ফ্রিজে শুধু জল ভরছি তিলেককে, মানে সেকেন্ডের মধ্যে জলের বোতল খালি হয়ে যাচ্ছে। আর সারাদিন জল খেয়ে খেয়ে পেটটা একদম জলের ট্যাঙ্কি বানিয়ে ফেলছি। যত জল খাচ্ছি পেট ভরে যাচ্ছে, কিন্তু গলা আশ মিটছে না। লাইন নেই, কি করবো বুঝতে পারছি না। মনিকে নিয়ে এই আসলাম, ম্যাম পড়াতে আসবে, কিন্তু আজকে মোমবাতি জ্বেলে টিউশনি পড়তে হবে, কিছু করার নেই। মোমবাতি আর দাঁড়ালে ঘরে প্রদীপ জ্বেলে টিউশনি পড়াতে হবে। আমি ক্যামেরাটাকে ব্যাক করে নিয়ে ইয়ে লাইটটা টর্চ লাইটটা জ্বালিয়ে নিয়ে ইয়ে করছি, ভিডিও করছি, কিচ্ছু করার নেই, পুরো ঘর অন্ধকার। মেয়েগুলো সব বারান্দায় গিয়ে দাঁড়িয়ে আছে গরমে। এক ঘন্টার বেশি কারেন্ট চলে গেছে। আর এই সময়তেই ম্যাম এবার পড়াতে আসছে, ফোন করেছে, ম্যামও ফোনটা করলো আর লাইনটাও তারপরে গেছে। ব্যাস, এবার উনি এসে দেখবেন যে লাইন নেই, মোমবাতি জ্বেলে পড়তে হবে। মনি এখন চা খাবে, আমিও চা খাবো। তো এই ইয়েতে এখন কি করবো, চাই করি। আমি জানি না, পিছন দিকে আমি কোনোদিন ক্যামেরা করে সব করে মানে এরকম করি না পিছন দিকে ধরে। আপনারা আমার কথা শুনতে পাবেন, কিন্তু আমি ঠিকঠাক মানে দেখতে পাচ্ছি না, কিছু বুঝতে পারছি না আমি। এই যে এখানে এখানে আনার মতো অন্ধের মতো বলতে পারেন। দুধ ঢালছি এক হাতে, চলুন আমি চাটা করে নিই। আর এখানে একদিন এসে কারেন্ট নেই, গরমেতে এরকম করছে, কি অবস্থা, ঘামে একদম চুল ফুটে সেই চ্যাপচ্যাপা কাক ভেজার মতো হয়ে গেছে। সিরিয়াসলি খুবই গরম। লাইন চলে গেছে। আর আমার তো দৌড়াদৌড়ি, মনির আজকে টিউশন এতগুলো, ও বেচারি নাজেহাল অবস্থা, অবস্থা সবার খুব খারাপ। আছে নাই, মোমবাতি জ্বেলে আর করে সব পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে। এখন মনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটিকে হাওয়া করছে। ভাবা যায় এরকম বদমাইশি? হ্যাঁ মনি,
তুমি ইরিটেটও করি খুব।
কেন ইরিটেট করিস তুই ওকে? মনি, মনি
নামায় খুব ভালো লাগে।
খুব ভালো লাগে বলে তুই ওরকম করতে পারিস না। ওই ওকে হাওয়া করছে, ফুটিকে এখন হাওয়া করছে। কি অবস্থা, ফুটি ওই চুপ করে বসে আছে, দেখ ওরও গরম লাগে নাকি রে। হ্যাঁ ওকে পাখাটা দিলাম যে মনি আমি তোকে এতক্ষণ ধরে হাওয়া করছিলাম, তুই নিজে নিজে হাওয়া কর, নিজে নিজে হাওয়া খা। আর তার জায়গায় ও ফুটিকে এখানে দেখছি বারান্দায় দাঁড়িয়ে হাওয়া করছে। কখন লাইন আসবে জানি না, আজকে পাঁচ ছ ঘন্টা তার লাইনই নেই। এই যে দেখো এনেছি, আনতে বলেছিলে, বার করো। মিক্সার গ্রাইন্ডার গেছে খারাপ হয়ে, ইস কি নোংরা লেগে আছে গো, পরিষ্কার একটু করে নিয়ে আসলে ভাই বেটার হতো। ও দাদা একটা জলের বোতল দেন না, জলের বোতল নেবো,
হুম, মানে কী দামে নেবা?
দেখা না দিদি, যেটা যার পছন্দ হবে সেই দাম হিসেবে।
দেখো দেখো,
এগুলো কত করে?
এটা হচ্ছে তোমার পঁয়ত্রিশ টাকা। ওটা তো ভালো নয়, নিলে এটা নতুন বেরিয়েছে, দেখো নব্বই টাকা মিল্টনের। এটা নব্বই টাকা, নব্বই টাকা।
এটা কত? নব্বই টাকা? না এরকম লাগবে না, এরকম আছে। আর এটা কত ওগুলো?
কোনটা বলো? ওগুলো পঁয়ত্রিশ টাকা।
আমি কমে গুলোই নেবো, আমার মেয়ে খুব বোতল হারায়।
তাহলে এটাই নিয়ে না, পঁচিশ টাকা মিল্টনের, আরও ভালো।
এক একটা পঁচিশ টাকা করে দেন তাহলে, দিয়ে দেন, দুটো দিয়ে দেন।
হ্যাঁ, মিল্টনের সবচেয়ে ভালো এগুলো। তাহলে মিল্টনে এখন রংটাও নতুন চেঞ্জ করে, রংটাও চেঞ্জ করেছে মিল্টনের এখন।
ওইটা একটা এইটা একটা নেবো, দুটো নেবো, দুটো। হুম ভালো লাগছে। প্রচন্ড বোতল হারায় আমার মেয়েরা। ঠিক আছে তাহলে এই দুটোই দিয়ে দেন।
একদম একদম একদম।
এই বাড়ি আসলাম, মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছিলো, আমার মাথায় হাত পড়ে গিয়েছিলো যে কাল থেকে রান্না বান্না কি করে করব। তো সেটা সারাতে নিয়ে গেলাম, জায়গায় সঙ্গে সঙ্গে সারিয়ে দিয়েছি, বললো মিনিট কুড়ি বাদেই এটা দিয়ে দেবো। তো আমি ওই মিনিট কুড়ি জামা সব বাজার করা ছিল সেগুলো সব করে নিলাম, নিয়ে তারপরে মিক্সার গ্রাইন্ডার নিয়ে তারপরে সারিয়ে নিয়ে তারপরে বাড়ি এসেছি। আজকে এই গরমেতে হয় ভাত আর তা নাহলে হয়তো রুটি। কি খাবি? রুটি খাবি আজকে? কদিন ধরে ভাতই খাচ্ছে। কি নিয়ে দাঁড়িয়েছিস সেখানে?
আরে মন চাকরি বানিয়েছে।
আমি চলে যাবো, চাটনি বানিয়েছি, গ্যাস অন করেছিল, তুই মানা করিস কেন?
শোনে না তো আমার কোনো কথা।
মনে আমি চলে যাবো, তুই গ্যাস অন করেছিলি? না আমি কুইজ ভিত্তিতে, আমি তো তোর ভিত্তিতে আমি ওকে রেখে গেছি।
আমার কথা শুনবে।
একটা থাপ্পড় মেরে ও সরে যাবে।
তোকে একটা দুই দিদি হয়ে তোকে থাপড় মেরে ও সরিয়ে দেবে?
আমি কি বলবো কি কি বলবো ওকে আমি?
মানা করবি, এটা বলবি যে করবি না, যদি কোনো বিপদ হয়।
না, আমার কথা শোনেই না।
তাহলে ভাবুন আমি কিসের ভিত্তিতে আমি রেখে যাব? আর ওদের স্কুলটা ছুটিও পড়ে নাই, সব স্কুল ছুটি পড়ে গেছে ঘোষণা করে দিয়েছে। ছুটি না পড়লেও অন্তত অনলাইনে ক্লাস করে দিয়েছে, কিন্তু ওদের ওদের ছুটি দেয়নি, শুধু সময়টা একটু কমিয়ে দিয়েছে। হতো দুটোই ছুটি, দুটো দশে ছুটি, এখন বোধহয় এগারোটা না সাড়ে এগারোটায় ছুটি হবে। এই বাংলা মিডিয়াম আর ইংলিশ মিডিয়ামের এই একটা হয়েছে সমস্যা জানেন, ওদের স্কুলে ছুটি দেয় না, সমস্ত স্কুল ছুটি পড়ে গেছে, মানে ছুটি মানে অনলাইন অন্তত হচ্ছে। হ্যাঁ, এগারোটার সময় স্কুল ছুটি হবে, মানে তখন সেই ঠাটা রোদ্দুর একদম। ও কি অসুস্থ হবে, আমি নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি। রান্না বান্না সেরে আগুন থেকে বেরিয়ে আবার ওই যাচ্ছি ওকে আনতে, হ্যাঁ এই রোদ্দুরের মধ্যে আবার বাড়ি আসা, আবার বিকেল তিনটে চারটে থেকে আবার টিউশন। তখন রোদ্দুর মানে যেমনকার তেমন ঠাটা রোদ্দুরই থাকে চারটের সময় যখন আমি টিউশনে যাই।
খেতে অসাধারণ হয়েছে আমার, খেতে অসাধারণ হয়েছে।
হ্যাঁ, খেতে অসাধারণ হলে মামা, বিপদ যদি হতো কি হতো, কি করবো আমি? আচ্ছা খাচ্ছি আমি।
অন ক্যামেরায় খাও না, খেয়ে বলো রিভিউটা কেমন হয়েছে।
আচ্ছা হুম, বানিয়েছে খুব ভালো, রান্না বান্না খুব ভালো, কিন্তু আমার খুব ভয় লাগে। এদের তো তো বাড়িতে রেখে যাচ্ছি যে ওই ওর ভিত্তি করে রেখে গেলাম, কি হলো? আমি খোলা ছাড়াই না, না ছাড়াই করেছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তো মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি অ্যাক্সিডেন্টের লোকটাকে দেখতে পাচ্ছি না। নিচেই যাবো মেঘা একবার?
এবার যাও, এবার যাও, সবাই গেছে ওখানে, এবার যাও।
হ্যাঁ আমি দেখাতে পারবো ঠিক করে এদিকে দেখেন আমরা মেঘা হাতটা সরাও, এখানে হয়েছে।
এই ছেলেগুলোকে জিজ্ঞেস করো না কি হয়েছে,
আমি ফুটিকে খাবার দিতে গিয়ে আমি দিতে এসে আমি দেখছি এখানে এত লোকজন।
এখানে লোকগুলোকে জিজ্ঞেস করো না কি হয়েছে।
দাদুর বাবাকে পাঠায় কি হয়েছে, কে মরে গেল না বেঁচে আছে আগে দেখতে পাঠাই। কি জোরে অ্যাক্সিডেন্ট রে বাবা, আমি দেখতে গিয়েছিলাম, বাড়িতে ঢুকি তারপরে বলবো। দুজন বসেছিল পাঁচিলের ওপরে, এবারে বসে থাকাতেই একটা চার চাকা গাড়ি, মানে ওই ট্যাক্সির মতো আর কি, তো ঘেমে গেছি, অন্যটা খুলি। ট্যাক্সির মতো একটা গাড়ি দুজন মিলে বসে আছে ইয়েতে পাঁচিলের ওপরে। এবারে ট্যাক্সির মতো একটা গাড়ি এসে একদম মানে সে ব্যালেন্স রাখতে পারে না, পুরো মেরেছে একদম, ওরা পাঁচিলের উপরে বসে আছে, পাঁচিলে মেরে পুরো পাঁচিলটা ভেঙে একদম আলাদা করে দিয়েছে, মানে এক পাঁচিলটা থেকে আর একটা পাঁচিল পুরো আলাদা ভেঙে দিয়েছে একদম পুরো। আর দুটো ছেলে ছিল, সেই দুটো ছেলে একজনের পাটা পুরো ফ্র্যাকচার হয়েছে আর একজনের হাতটা ফ্র্যাকচার হয়েছে। যে মানে পাটা ফ্র্যাকচার হয়েছে সে আর এই পাঁচিলটার মানে একদম কাছে দিয়েই বসেছিল, আর তার থেকে একটু দূরে বসেছিল যার হাতটা ফ্র্যাকচার হয়েছে। এই ফোন নিচে নার্সিংহোমে ভর্তি করে দিয়ে এসছে তাদেরকে।
এই হচ্ছে ওরকম অবস্থা।
আর সেই ট্যাক্সি ড্রাইভারের অবস্থা।
সেই সেই ট্যাক্সির সাথে ড্রাইভার পালিয়ে গেছে, ওই ওকে ধরার জন্যই বাইকগুলো নিয়ে দৌড়েছিল, ধরতে পারেনি, ধরতে পারে না। মানে কি জোরে এসে মেরেছে, সঙ্গে সঙ্গে একদম গাড়ি, ও সবাই ভাবছে কি সাইড করছে গাড়িটাকে রাখার জন্য, ও বাবা সাইড করার জায়গায় সে আপনার ইয়ে কি বলে ট্যাক্সি চালিয়ে একদম দৌড় দিয়েছে, ধর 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 করে এখান থেকে সব মানে গিয়ে কি বলে বাইক তোমার স্টার্ট করে যেতে করতে সে ধাঁ একদম ফুল স্পিডে বেরিয়ে গেছে। ভাবছে কি অ্যাক্সিডেন্ট হয়েছে, হোক গাড়িটা হয়তো সাইড করছে, হয়তো নামবে ড্রাইভারটা আর কি, তাই জায়গায় ড্রাইভারটা যে চলে যাচ্ছে গাড়িটাকে সাইড করে শুশু করে বেরিয়ে, সেটা বুঝতে পারে না। সবাই ওনাদিকে যারা পড়ে গেছে আর কি হাতে পায়ে চড়বে তাদেরকে নিয়ে ব্যস্ত। আমাদের ফুল স্পিড টিভিটা চলছিল তো আমরা আওয়াজ পাইনি, একটা ধুম করে আওয়াজ হয়েছে, সব বেরিয়ে গেছে। এই রাত দুপুরে অ্যাক্সিডেন্ট কটা বাজে এখন? রাত্রি সাড়ে এগারোটার সময়। কত রাত অব্দি এখানে সব লোকজন এখনো থাকবে জানি না। রাস্তাঘাটে বেরোলেও খুব সাবধান। আমাদের একদম মানে গেটটা থেকে বেরিয়ে এই রাস্তা, আমার এত ভয় লাগে না মণিকে মেঘাকে ছাড়তে, ভীষণ ভয় লাগে। পুরো লোকজনের ভিড়। এই জায়গাটা হয়েছে, ওই যেখানটা সব লোকজন দাঁড়িয়ে আছে ওখানেই পাঁচিলটাতে বসেছিল। ওই যে পাঁচিল, আমি গিয়ে ওখানে ভিডিও করতে পারলাম না, কারণ ওখানে ভিড়ভাড়টা অনেক। পুরো পাঁচিলটা ভেঙে আলাদা করে দিয়েছে একদম।
ব্রেক ফেল হয়ে গেছিল নাকি?
ব্রেক ফেল হয়নি, মানে ঠিক মতো আর কি ফুল স্পিডে গাড়িটা বেরিয়ে যাচ্ছিলো।